মাথা গরম করে কিংবা ব্যক্তিগত স্বার্থের কথা চিন্তা করে কোনো সমস্যার সমাধান হয় না। ওই দিন হয়তো আমি আপনাকে অনেক কিছু বলে ফেলেছি যা আসলে আমার ঠিক হয়নি, এই জন্য সরি। আরেকটা বিষয়, দুজন মানুষের মাঝে মতের অমিল, সিদ্ধান্তের অমিল হতেই পারে, কিন্তু আপনি তো বলেছিলেন কাউকে ভালোবাসলে ভালোবাসার মানুষটাকে মানিয়ে নিয়ে চলতে হবে, মেনে নিতে হয়। আমি না হয় তাই করব। জাস্ট একটাই রিকোয়েস্ট আমার, জাস্ট একটা বছর আপনি আমার বাবা মার সাথে থাকুন। I promise এক বছরের ভিতরে আমি চলে আসবো।
जाने क्यों मैं सोचता हूँ खाली सा मैं एक रास्ता ने मुझे कहीं खो दिया है, या मैं कहीं खुद लापता हूँ। आ ढूंढ ले तू फिर मुझे, बस मैं भी दूं तो क्या तुझे। आशिकी बाजी है ताश की, टूटते बनते विश्वास की, ओ मिलते हैं मुझसे।